দেশের মানুষের হৃদয় ভরা ভালোবাসায় মুগ্ধ Hamza Chowdhury. জাতীয় দলের হয়ে প্রথমবার বাংলাদেশে খেলতে এসেই যেন আবেগে ভেসেছিলেন প্রিমিয়ার লিগে খেলা ফুটবলার হামজা দেওয়ান চৌধুরী। মাঠে কিংবা বাইরে যেখানেই তিনি গিয়েছেন, সেখানেই নেমেছে জনস্রোত, ভালোবাসার ঢল। তাই তো এবার সেই ভালোবাসার গল্পই শোনালেন তিনি লেস্টার সিটির অফিসিয়াল সাক্ষাৎকারে। বাংলাদেশে পা রেখেই হৃদয়ের গভীর থেকে টান অনুভব করেছিলেন হামজা। তিনি বলেন, আমরা প্রথম যখন সেখানে যাই তখন আমি আমার গ্রামে ফিরে যাই। সেটা একদম গ্রামীণ একটা জায়গা ছিল। আমি বড় হওয়া পর্যন্ত আমার শৈশবের বড় একটা অংশ ছিল এই গ্রামেই। দেশে হাজারো মানুষের ভালোবাসায় হারিয়ে যান এই মিডফিল্ডার। তিনি বলেন, বাংলাদেশে পাওয়া অভ্যর্থনা ভাষায় প্রকাশ করার নয়। হামজার মতে, যুক্তরাজ্যে মনোযোগ পাওয়া গেলেও ভালোবাসার এমন উষ্ণতা সেখানে মেলে না। তাই তো বাংলাদেশ football এর এই প্রাণভোমরা বলেন, ফুটবলার হিসেবে আমরা যুক্তরাজ্যে অনেকটাই মনোযোগ পাই, কিন্তু বাংলাদেশে যেটা পেয়েছি তার সঙ্গে এর কোনো তুলনাই হয় না। কেউ বলতেই পারে এই অভিজ্ঞতা একটু বাড়াবাড়ি বা ভয়ঙ্কর, কিন্তু হামজার কাছে এটা সম্পূর্ণ ভিন্ন। তিনি বলেন, মানুষ বলতে পারে এটা ভীতিকর বা বাড়াবাড়ি, কিন্তু সত্য বলতে এটা আমার হৃদয়ের অনেকটা জায়গা নিয়েছে। তারা সবাই শুধু ইতিবাচক এবং আমাকে ভালোবাসা দেখাতেই সেখানে এসেছে। বাংলাদেশের মানুষ শুধু খেলা নয়, হৃদয় দিয়ে ভালোবাসে তাদের তারকাকে। হামজা চৌধুরীর কণ্ঠে এবার মিলল সেই ভালোবাসারই প্রতিধ্বনি।